আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশে যে এখন আন্দোলন চলছে কোটা এবং কোটা বিরোধী, তার পাশাপাশি ছাত্র সমাজ যেভাবে আন্দোলন করছে, আসলে এটা আন্দোলনের বিষয় নয়। এখন বাংলাদেশের এমন একটা অবস্থা হয়েছে যে আন্দোলন না করলে কেউ পায় না। আমরা ছোটবেলায় একটা কথা শুনতাম, যে কান্না করে সে পায়, যে কান্না করে সে পায় না, আর যে চুপি চুপি কান্না করে সেও পায় না, যে চিৎকার করে কান্না করতে পারে সে পায়। গোটা বাংলাদেশ এখন ছাত্র সমাজ শিক্ষা বাদ দিয়ে, কলম বাদ দিয়ে, বই খাতা বাদ দিয়ে, লাঠি হাতে নিয়ে মাঠে কাকে পিটাবে? সরকারকে। আমি তাদেরকে একটা প্রশ্ন করি, আপনি কাকে পিটাবেন? সরকারকে, নাকি আপনার প্রোটেকশন চাচ্ছেন যে আমাদের সেফটির জন্য এটা নিয়েছি? আপনারা শান্ত শিষ্ট হয়ে সকলে বসে একটা সিদ্ধান্ত নেন, সরকারকে জানান আমরা আমাদের দাবি এটাই, আপনারা কোটাকে আরেকটু কমিয়ে আনুন। চাকরির ক্ষেত্রে চাকরির বাজারে কোটারা প্রাধান্য পাচ্ছে, স্বাভাবিক পাচ্ছে, অস্বাভাবিক পাচ্ছে, আর তারাই দুর্নীতিগ্রস্ত। আমাদের হাতে দেশের কিছু দায়িত্ব দেন, আমরাও কিছু করি এদেশের জন্য। হয়তো উনিশশো একাত্তর সালে আমাদের দাদারা কিছু করতে পারে নাই, কিন্তু এখন তো আমরা কিছু করতে পারবো। দুর্নীতি দমন করতে পারবো, টেন্ডারবাজি বন্ধ করতে পারবো, দেশের বিভিন্ন সেক্টরে উন্নয়ন করতে পারবো। প্রয়োজন, আপনাদেরকে প্রয়োজন, কিন্তু আপনারা লাঠি সোঁটা নিয়ে বের হয়েছেন, এখন কোন ইস্যু দেখাবেন? আপনারা যখন লাঠি নিয়ে বের হয়েছেন, সরকার দলীয় পক্ষ তারাও আপনাদের প্রতি আপনাদের জন্য লাঠি সোঁটা নিয়ে বের হয়েছে, অথচ আপনারা আপনাদের এক একজন পরিচিত মুখ সামনাসামনি, একজন আরেকজনের খুবই পরিচিত, খুবই আপন, একসাথে বসে চা খেয়েছেন, সিঙ্গারা খেয়েছেন, সমোসা খেয়েছেন, ভাত খেয়েছেন, কিন্তু এখন দুজন দুই প্রান্তে, দুই বন্ধু দুই দিকে, আক্রমণ আর আক্রমণ। সুতরাং আমি আমাকে বলতে পারেন আপনি এখানে বসে কি করছেন, আমি ছাত্র না, আর কোটার আন্দোলন আমি কী বা করব, তবে আমি সাপোর্ট করি। আমি এখান থেকে আমি তাদেরকে একটা লাইক দিই, তাদের পক্ষে কথা বলি, তবে আমি তাদের পক্ষে যাই। আমি সরকারের পক্ষেও আমাকে থাকতে হবে। ওনারা সিদ্ধান্ত নেবেন, আমরা সারাদিন চিল্লালে হবে না। আমার ভাই আজকে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, খুলনা, বগুড়া সবখানেই আমার ভাইয়েরা রক্তাক্ত হচ্ছে। এটা আমার আনন্দের বিষয় নয়, এটা আমার খারাপ লাগার বিষয়। আপনার আপনাদের উচিত আপনারা অন্তত পক্ষে একটা শান্তশিষ্ট আন্দোলন করেন। এখানে একটা বিষয় আমি খুব পরিষ্কার করে বলতে চাই, আপনারা আন্দোলন করছেন আপনাদের স্বার্থে, কোটা বিরোধী আন্দোলন। তৃতীয় পক্ষ এখানে আপনাদের সেই সুযোগ নিয়ে সরকারকে টার্গেট করে আছে। আমি এই জিনিসটা আমার সবচেয়ে বেশি কষ্টের। তারা সকলে বিভিন্ন সংগঠন থেকে তারা সাপোর্ট দিচ্ছে, শিক্ষার্থীর পিছনে আছে, অথচ আপনাদেরকে টার্গেট করে আপনাদের পিছনে বসে সরকারকে আঘাত করছে, আর আপনাদেরকে সরকারের পক্ষের মানুষ আর আঘাত করছে। সুতরাং সকলে সেফটি থাকুন। সকলকে ধন্যবাদ।